বাংলাদেশের মহিলারা কিছুই পায় না, মহিলারা অত্যন্ত অবহেলিত। আমি মনে করি একটা জায়গায় থেকে সেটা শুরু করা দরকার, যাতে মহিলাদের অবহেলার পরিমাণ কমে যায়। সেটা হচ্ছে, বাংলাদেশে ধরুন প্রত্যেকটা উপজেলায় একটা থানা আছে, কিন্তু থানাটা পুরুষদের থানা, দারোগা পুরুষ, দ্বিতীয় দারোগা পুরুষ, পুলিশেরা সব পুরুষ, ওখানে মহিলা কোনো দারোগা নাই, মহিলা কোনো পুলিশ নাই। একজন মহিলা কোনো কারণে দুর্ঘটনাবশত অথবা তাদের দুর্ভাগ্যবশত যদি তাদেরকে থানায় ধরে নেওয়া হয়, তাহলে কি হয়? মহিলা যদি একদিন এক রাত থানায় থাকে, তাহলে সেই পরিবারের উপরে বদনাম ওঠে, বদনাম ওঠে। তার কারণ আমাদের বাংলাদেশের পুরুষ শাসিত যেহেতু বাংলাদেশ, সেখানে মহিলারা নিজেদের দোষ ছাড়াই যদি কোনো কারণে তারা থানায় যায়, থানায় এক দুই রাত থাকে, মানুষ বিভিন্ন রকমের বদনাম করে। আমি দাবি করতেছি, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় পুরুষ থানার পাশাপাশি একটা মহিলা থানা থাকবে, একটা মহিলা থানা থাকবে, যেখানে দারোগা হবে মহিলা, সেকেন্ড দারোগা হবে মহিলা, পুলিশেরা হবে মহিলা। তাহলে এই যে মহিলাদের একটা কষ্ট, তাদের যদি কোনো কারণে থানায় যেতে হয়, কোনো কারণে থানায় রাত্রিতে থাকতে হয়, তাহলে তাদের যেই বাকি জনমের জন্য একটা বদনাম হয়, তার পরিবারের জন্য একটা বদনাম হয়, অনেক বিয়ে ভেঙে যায় তার জন্য। তাহলে এই কষ্টটা তাদের কমে যাবে। এটা আমার প্রথম দাবি, প্রত্যেকটা উপজেলায় একটা মহিলা থানা থাকতে হবে, একটা মহিলা থানা থাকতে হবে। আমার দ্বিতীয় দাবি, আমি দুইটা দাবি আজকে করব। আমার দ্বিতীয় দাবি হচ্ছে, বাংলাদেশে যে নির্বাচন হয়, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেখানে কি হয়? সেখানে একটা নির্বাচনী এলাকায় একজন এমপি নির্বাচিত হয়, আর স্বাভাবিকভাবেই সেখানে পুরুষ এমপি হয়। 200 জন এমপির মধ্যে দুই একজন হয়তো মহিলা হতে পারে। তারপরে দয়া করে 50 জন এমপি, নির্বাচিত এমপিরা দয়া করে 50 জন এমপি নেন। মহিলারা দয়ার ভাগ কেন পাবে? মহিলারা তাদের দাবির ভাগ পাবে। মহিলারা বাংলাদেশের নাগরিক। মহিলারা 50 লক্ষ বেশি পুরুষের চেয়ে। মহিলারা কেন পুরুষের দয়া নেবে? মহিলাদের তো পুরুষের দয়া নেওয়ার কোনো দরকার নাই। আমি দাবি করতেছি, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় দুইজন করে এমপির নির্বাচন হবে।